শুক্রবার কাক ভোরে শুভেন্দুর কাঁথিতে নেতার বাড়িতে প্রায় 7-8 জনের NIAর প্রতিনিধি দল আসে এলাকায়। নাড়ুয়াভিলা বোম বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্তের কাঁথির বাড়িতে উপস্থিত হয় NIA। ওই সময় অভিযুক্ত তৃণমূল নেতা বাড়িতেই ছিলেন, আর তাতেই ছড়ায় চাঞ্চল্য। তবে তিনি জানান এই ঘটনায় পূর্ণ সহযোগিতা তিনি করবেন। প্রায় 7-8 জনের NIAর প্রতিনিধি দল শুক্রবার নাড়ুয়াভিলা বোম বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত মানব বড়ুয়ার কাঁথির বাড়িতে উপস্থিত হন। ওই সময় বাড়িতেই ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব বড়ুয়া। তিনি বলেন, 2022 সালে 3রা ডিসেম্বর ভগবানপুর বিধানসভা কেন্দ্রের ভূপতিনগর থানা এলাকার নাড়ুয়াবিলা গ্রামে বোমা বিস্ফোরণ ঘটনা তদন্তের স্বার্থে আমার বাড়িতে এসেছিলেন NIAর প্রতিনিধি দল। আমার পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করার সেটা করেছি। আগামী দিনে আবার এলে সহযোগিতা করব। কি বলছেন পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া, শুনব।
তদন্তের স্বার্থেই এসছে, কথা বল।
হ্যাঁ, মূলত কি বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা হলো?
কি বিষয় বলতে, আমাদের ওই 22 সালের যে ওই
হাতে রাখ।
একটা মামলা ছিল, সেই মামলা তদন্তের কারণেই এসেছিলেন, কিছু জিজ্ঞাসা করার জন্য।
মানে ওই নাড়ুয়াবিলা বোমা বিস্ফোরণ কাণ্ডে
হ্যাঁ,
কি বললেন কি তারা?
সহযোগিতা করেছি।
আবার কবে আসবে বা কোনো আসার কোনো কথা
না না, সেরকম কিছু
কিছু বলেন? কোনো নথি কাগজপত্র কিছু উদ্ধার নিয়ে গেলেন কিছু?
না, সেরকম কিছু নয়, ওনারা বলতে পারবেন সেরকম কিছু।
বাড়ি কি তল্লাশি করেছিল আর কি?
হ্যাঁ, দেখেছেন, তল্লাশি দেখেছেন, বাড়ি ঘুরে দেখেছেন, তল্লাশিও করেছেন, দেখেছেন।
অন্য কোথাও ডেকে জিজ্ঞাসাবাদ বা আবার কবে আসবেন এরকম কোনো তথ্য নির্ধারণ করেছে?
না না, সেরকম
মূলত 2022 সালে যে নাড়ুয়াবিলাতে বোমা বিস্ফোরণ হয়েছিল,
তারই তদন্তের কারণেই এসেছিলেন, আন্তরিকতার সঙ্গে সহযোগিতাও করেছি।
তবে তদন্তকারী অফিসাররা যখন বেরিয়ে যান তখন তদন্তকারী অফিসারদের হাতে দেখা যায় একটা সাদা কাপড়ে মোড়া মোটা মোটা বেশ কয়েকটা ডায়েরি এবং একটা ল্যাপটপ ব্যাগ। তদন্তকারী অফিসারদের সঙ্গে ছিলেন Kanthi থানার পুলিশ। এই বিষয়ে বিজেপি নেতা প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী বলেন, NIA হাইকোর্টের নির্দেশে কাজ করছে, তবে আরও দ্রুততার সঙ্গে কাজ করা উচিত। NIAর কাজে কিছুটা খামতি থেকে যাচ্ছে, যে কারণে মানব পড়ুয়া বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি থানার অফিসারদের সঙ্গে কথা বলছে। bangladesh প্রসঙ্গ টেনে তিনি বলেন, পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের ওপর বসে আছে, bangladesh এর হিন্দু শেষ করার যোগ্য চলছে, ভারত সরকারকে আরও শক্ত হতে হবে। কি বলছেন বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী, শুনব।
NIA কাজ করছে, এটা তো আপনার আমার কথায় NIA হয়নি। NIA হয়েছে হাইকোর্টের নির্দেশ, আর NIA এর আরও দ্রুততার সাথে কাজ করা উচিত। এই ধরনের বিস্ফোরণ পূর্ব মেদিনীপুর জেলায়, আপনারা জানেন তার আগে এগরাতে একটা বিস্ফোরণ ঘটেছিল, সেখানেও NIA তদন্ত করেছে। আর এখানে যে তদন্তটা করছে, NIA একটু ঢিলে দিয়েছিল আমার মনে হয়। NIA-রও কিছু খামতি রয়ে যাচ্ছে। সেক্ষেত্রে স্বাভাবিক কারণে মানব পড়ুয়া বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, আমরা জানি, তো NIA খুঁজে পাচ্ছে না। মানব পড়ুয়া থানায় গিয়ে ওসির সাথে কথা বলছে, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। মানব পড়ুয়া রাজনৈতিক কর্মসূচিতে যে অংশ নিচ্ছে, সেখানে করবে। NIA দেরি করে হলেও নেমেছে, আবার এসছে। তারা তাদের কাজ করুক, গ্রেপ্তার হোক, এটা আমরা চাই, অবিলম্বে গ্রেপ্তার হোক এবং নাড়ুয়াবিলার ঘটনার মৃতের পরিবার তারা শান্তি পাবে।
মানব পড়ুয়া তো গ্রেপ্তার হয়েছিলেন, তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের জামিনে আছে।
সেটা NIA পরিষ্কার করে দেবে, তার ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। মহামান্য সুপ্রিম কোর্ট কি আদেশ দিয়েছেন বা ভাবে তিনি বাইরে আছেন, সেটা মানববাবু বলতে পারবেন। সুপ্রিম কোর্টের আদেশ যা আছে সেটা।
এই ঘটনায়, এই যে মর্মান্তিক এই ঘটনা বা এই যে ভয়ানক বিস্ফোরণ, আরো সবাই কি গ্রেপ্তার হয়েছে বলে মনে করছেন?
না না, এখনো অনেকে বাকি আছে।
কাজের অগ্রগতি আরো একটু বাড়ানো বলে মনে করেন?
আরো গতি বাড়াতে হবে। পশ্চিমবঙ্গ তো ভারতের স্তূপের উপর বসে আছে। bangladesh এর যে ঘটনা দেখছেন, হিন্দু নিধন চলছে, ইস্কনের মন্দির ভেঙে দিচ্ছে, হ্যাঁ, দীঘায় সরকারি টাকায় মন্দিরের নামে একটা কিছু করা হচ্ছে, যেটা আমাদের বিরোধী দলনেতা বলেছেন। আজকে RSS এর গতকালের যে স্টেটমেন্ট bangladesh এর নিয়ে, সে স্টেটমেন্টটাই হিন্দুত্বের পক্ষে যথেষ্ট। ভারত সরকারকে আরো শক্ত হতে হবে, শক্ত শক্ত হাতে এর মোকাবিলা করতে হবে।
পাশাপাশি ভগবানপুর বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি দ্রুত এই তদন্ত এগিয়ে নিয়ে যাবার এবং দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থার দাবি জানিয়েছেন। কি বলছেন বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি, শোনাবো।
2022 সালে নাড়ুয়াবিলাতে যে বোমা বিস্ফোরণ হয়েছিল, সেই তদন্তভার হাইকোর্টের নির্দেশে NIA নিয়েছিলেন এবং তারা তদন্ত করছে এবং সেই জায়গায় যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করানোর চেষ্টা করছে। কিন্তু আমি এই এজেন্সি NIA তিনাদের কাছে আমি আবেদন করব যে যত দ্রুত সম্ভব এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া এবং প্রকৃত দোষী যারা তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়া। গতকাল এই NIA তদন্তকারী টিম তারা বিভিন্ন জায়গায় তদন্ত করছে এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বাড়িতেও তল্লাশি চলছে এবং প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করানোর চেষ্টা চলছে। কেননা এক সময় তৃণমূল কংগ্রেস তারা বড় অর্জুননগর, আড়ুগোয়াল, ভগবানপুর টু ব্লককে একদম বোমা এবং বারুদের কারখানায় পরিণত করেছিল এবং মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের কোনো ভোটাধিকার ছিল না। তাই সেই ভয়াবহ বিস্ফোরণ, সেই বিস্ফোরণে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সহ তিনজনের মৃত্যু হয়েছিল এবং সেই ঘটনায় তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বরা যুক্ত রয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।